প্রাথমিক শিক্ষক সংগঠন অখিল ভারত প্রাথমিক শিক্ষক সংঘের রাজ্য শাখা পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির ৪২তম মালদা জেলার সম্মেলন অনুষ্ঠিত হয়ে গেল সোমবার দুপুরবেলা আইহোর একটি বেসরকারি লজে মোহাম্মদ বানু হোসেন মঞ্চে। পতাকা উত্তোলন, প্রদীপ প্রজ্বলন, উদ্বোধনী সঙ্গীতের মধ্য দিয়ে এই সম্মেলনের শুভ সূচনা হয়। এরপর সংগঠনের সদস্যগণ উপস্থিত বিশিষ্টদের পুষ্পস্তবক, ব্যাচ ও উত্তরীয় পরিয়ে বরণ করেন। বিশিষ্টজনেরা তাঁদের বক্তব্যে জাতি মেরুদণ্ড শ্রেষ্ঠ সমাজসেবী শিক্ষক শিক্ষিকাদের দায়িত্ব কর্তব্য পালনে সদা জাগ্রত থাকার আহ্বান জানান। আজ এই সম্মেলনে সভাপতিত্ব করেন অমর কুমার সিনহা। এদিন এই সম্মেলন দুইটি ভাগে দাবি প্রকাশ করে, শিক্ষা বিষয়ক দাবি ও শিক্ষক বিষয়ক দাবি। শিক্ষা বিষয়ক দাবি হিসেবে কেন্দ্রীয় সরকারের বর্তমান জাতীয় শিক্ষানীতি বাতিল করে শিক্ষক সংগঠনের সাথে আলোচনা সাপেক্ষে জাতীয় শিক্ষানীতি চালু করার দাবি সহ ১৩ দফা দাবি করেন এবং শিক্ষক বিষয়ক দাবি হিসেবে অবিলম্বে সপ্তম বেতন কমিশন চালু করা, বকেয়া ডিএ সহ কেন্দ্রীয় হারে ডিএ অবিলম্বে প্রদান করা দাবি সহ ১৪ দফা দাবি দাওয়া তুলে ধরেন।
আমাদের পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির ৪২তম মালদা।
আজকে অরাজনৈতিক প্রাথমিক শিক্ষক সংগঠন অখিল ভারত প্রাথমিক শিক্ষক সংঘের রাজ্য শাখা পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির ৪২তম রাজ্য জেলা মালদা জেলা সম্মেলন আমাদের আইও ভানু হোসেন মঞ্চ লাবণ্য লজ অনুষ্ঠিত হলো আর কি। এই সম্মেলনে আমরা আগামী দিনে শিক্ষক এবং শিক্ষার স্বার্থ নিয়ে এবং বিভিন্ন সুবিধা অসুবিধা যে সমস্ত বিষয়গুলো আছে সেগুলো আমরা তুলে ধরব প্রশাসনের কাছে এবং তার সুষ্ঠু সমাধান আমরা চাইব। এই মুহূর্তে শিক্ষক শিক্ষিকাদের বিভিন্ন সমস্যা যেগুলো আছে, এর আগেও আমরা বহুবার বলেছি, কিন্তু কিছু কিছু সমস্যার সমাধান হয়েছে, কিন্তু এখনও অনেক কিছু সমস্যার সমাধান হয়নি। সেই সমস্ত বিষয়গুলোকে আজকে এই সম্মেলনে আমরা তুলে ধরলাম এবং যে সমস্ত চক্র থেকে জেলা পর্যন্ত যে সমস্ত অসুবিধাগুলো আছে সেগুলো আগামী দিনে আমাদের চেয়ারম্যান এবং সেক্রেটারি যারা আছেন জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের, তাদের কাছে আমরা তুলে ধরব। তুলে ধরে আমরা আমাদের দাবি আদায়ের জন্য আমরা চেষ্টা করব।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। মালদার প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, মালদা। মোবাইল 09733027832 অথবা 09332056956।